Hi, good morning, welcome my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো তোমরা। আজকে দেখি সারাদিন উঠলাম ঘুম থেকে দেরি করে, বেশ গরমও ভালোই পড়েছে। আর গরমের ড্রেস দেখেছো, আমার গরমের ড্রেস হাতা কাটা, গেঞ্জিটাই কেটে দিয়েছি। তো এখন দেখি কি করে। আর সকালে একটু পরোটা, পৌনে একটু পরোটা বানিয়েছিল, তো পরোটা খেলাম। এখন দেখি কি কাজ করা। দেখো বন্ধুরা, এখানে কোন একটা পাখি ডাকছে এখানটা, কি সুন্দর। এইদিকে আমাদের এটা বাড়ির পেছন দিকটা, পুরো এখানে কচু শাক হয়েছে। একটু সিমেন্ট করলাম আজকে এই জায়গাটা, এইদিকে। এই দেখো দেখো দেখো, মাকে দেখো, মা টিক্কি বানিয়ে দিয়েছে। এই যে টিক্কি টিক্কি টিক্কি, দুদিকে টিক্কি। ও মা, দেখেছো কেমন টিক্কি বানিয়েছে? গুড মর্নিং মা। ও মা, good morning, good morning, good morning বলো, আরেকবার বলো গুড মর্নিং, কও গুড মর্নিং। ও মা, চোখ খোলো। ও মা, এই দেখো মা একদম সেজে গুজে একদম তৈরি। মা গুড মর্নিং, গুড মর্নিং মা, গুড মর্নিং। শরীর ঠিক আছে? বমি করেছো আজকে মা? বমি করেছো? খাওয়া দাওয়া হয়েছে? ঠিক আছে। একটু ছাদে আসলাম দেখার জন্য, কাপড় চোপড়গুলো শুকো দিয়েছিলাম, কিন্তু শুকিয়েছে নাকি দেখি না, শুকোয়নি এখনো। এই গাছ গুছগুলো সব হচ্ছে কাজগুলো। এখানে অনেক রোদ পড়েছে, প্রচণ্ড রোদ। দেখো বন্ধুরা, প্রচণ্ড রোদ, তাকানো যাচ্ছে না, প্রচণ্ড রোদ। বন্ধুরা দেখো, ছাদে একদম তিনতলার উপরে এসেছি, এখান দিয়ে এরকম দেখা যাচ্ছে পুরো ছাদের ভিউটা দেখো।
একদম অন্যরকম লাগছে। এই যে এখন এটা একটু পরিষ্কার করব, ছাদের খুব খারাপ অবস্থা রয়েছে, এটা একটু সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে দেবো, তাই বসতে আসতে পারবো। তাই জায়গাটার মধ্যে একটু কখনো আসলে পুরো জায়গাটা দেখ কেমন হয়ে রয়েছে জায়গাটা। দেখো বন্ধুরা, এখন সব পরিষ্কার করে দিয়েছি। আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে, পুরো পরিষ্কার একদম। এই নোংরাগুলো পরে ফেলে দেবো, আমি জমা করে রেখেছি। ছাদটা এখন পুরো পরিষ্কার হয়ে গেল। বিকালে এসে বসা যাবে ছাদের উপরে এরমে, তাই না? একদম পরিষ্কার। দেখো কেমন লাগছে উপরে ভিউটা আমাদের এখান থেকে, ছাদের উপর থেকে। হ্যালো বন্ধুরা, তো আজকে আমি এখানে শেষ করছি আমার ভিডিওটা। তোমাদের কেমন লাগলো সেটা জানিও, আশা করি ভালো লাগবে। আর লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করতে ভুলবে না। যারা নতুন বন্ধুরা আছে, যারা নতুন প্রথমবার দেখছো, তারা কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবে এবং কোনো মিস্টেক থাকলে সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, ঠিক আছে? চলো আজকের মতো শেষ করছি, আবার দেখা হবে অন্য পর্বে। টাটা।